আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি যা যা করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলার বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে বেরিয়ে পড়েছিলাম আমার বরের সঙ্গে বাজারে। তো বাজারে পৌঁছে দেখি যে এখানে রাস্তায় কাজ হচ্ছে, তার জন্য আমরা স্কুটিটা কিছুটা আগেই রেখে এখান দিয়ে বাজারে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো দেখো, বাজারে গেলে বা যে কোনো কোথাও গেলে আমার বর আমার হাতটা ঠিক এইভাবেই ধরে রাখে। তারপরে আমরা গেছিলাম সবজির দোকানে। সবজির দোকানে যাওয়ার পরে এখান থেকে আমার বর কিছু সবজি নিয়ে নিল। তারপরে সবজি কেনা হয়ে গেলে প্রতিদিনের মতন বাজারের ব্যাগটা আমার হাতে দিয়ে দিল, আর এটা না আমারই বয়ে নিয়ে যেতে হয়। তারপরে আমরা গেছিলাম মাছ মাছের দোকানের ওইখানে। তো মাছ কিনতে যাওয়ার পরে মাছ যেহেতু আমাদের পছন্দ হলো না, তো তারপরে চলে গেছিলাম মাংসের দোকানে। তো এখান থেকে কিছুটা মাংস নিয়ে গেছিলাম একটা মুদিখানার দোকানে। তারপরে যাওয়ার পর ওখান থেকে আমার বর নিয়েছিল আমার জন্য কেক। তো কেকটা নেওয়ার পরে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। আর বাড়ি গিয়ে আমি দেখলাম যে আমার বর আমার জন্য দুটো কেক কিনেছে। আমি ভেবেছিলাম একটা হয়তো বিস্কিট হবে আর একটা কেক। তারপরে আমার বরকে বললাম, নাও তুমি আমার জন্য কেক এনেছো, তো তুমি একটুখানি খাও।
Two thousand years later.
তারপর দেখতে দেখতে দুপুরে রান্নার সময় হয়ে এলো। আমার বর দোকানে চলে যাওয়ার পরে তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখো আমি সব সবজিগুলো কেটে নিয়েছিলাম আর ডালটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে ডাল যেই প্রায় হয়ে আসলো তখন আমি বেগুনগুলো ভালো করে ভেজে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে ডাল রান্নাও প্রায় কমপ্লিট। আর ভাতটা আমি আগেই বসিয়েছিলাম, তাই ভাতটা আমার নামানো হয়ে গেছিলো। তারপরে আমি কিছুটা কষা মাংস তুলে খাচ্ছিলাম। আর মাংসটা খাওয়ার পরে দেখতে দেখতে দুপুরে খাওয়ার টাইম হয়ে এলো। আর আমার বর যেহেতু দোকান থেকে ঘরে চলে এসেছিলো, তো আমি এখানে সব কিছু ভাত টাত গুছিয়ে ঘরে নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য। তো তারপরে একসঙ্গে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তারপর দুপুরের খাবার খাওয়ার পরে যা এঁটো থালা বাসন ছিল ওগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে হাতটা ধুয়ে মুখটাও ধুয়ে নিলাম। তারপরে আর কি, এখন তো আর তেমন কোনো কাজ নেই, তাই দুপুরবেলা কিছুটা সময় আমি রেস্ট নিয়ে নিলাম।
Two thousand years later.
তারপর বিকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা ঠিক এই রকম ছিল। আর আজকের ওয়েদার অন্য দিনের তুলনায় বেশ ভালো ছিল। তারপরে এখন যেহেতু আমার তেমন কোনো কাজ ছিল না, তাই আমি কিছুক্ষণ ব্যালকনিতে বসেছিলাম। তারপরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো। তারপরে আমি সন্ধ্যাটা দিয়ে দিলাম। আর সন্ধ্যা দেওয়ার পরে কিছুটা সময় আমি আবার গিয়ে ব্যালকনিতেই বসেছিলাম। তারপরে বসে থাকতে থাকতে আমার বেশ চটপটা কিছু খেতে ইচ্ছা করছিল। তো তারপরে আমি কিছুটা ছোলা মাখা করে খেয়ে নিলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি তোমরা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.